2002 সালে গুজরাটে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে পড়ে। গ্রাম পুড়ছে, মানুষ আতঙ্কে পালাচ্ছে। এই বিশৃঙ্খলার মাঝেই হারিয়ে যায় অসংখ্য জীবন, ভেঙে যায় পরিবার। তাদের মধ্যে একজন বিলকিস বানো। তার গল্প শুধু ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, এটি আমাদের সমাজের অন্ধকার মুখের এক নির্মম দলিল। স্বাগতম বন্ধুরা শর্টস আপ ইউটিউব চ্যানেলে। আজ আমরা সেই নির্মম দলিলটাই বিস্তারিত জানব। তো চলুন বন্ধুরা, শুরু করি। সময়টা ছিল 3 মার্চ 2002, গুজরাট। একজন সাধারণ নারী বিলকিস বানো, যিনি ছিলেন 21 বছর বয়সী এবং 5 মাসের অন্তঃসত্ত্বা। চারিদিকে যখন সাম্প্রদায়িক দাঙ্গায় হিংসার আগুন জ্বলছে, হত্যালীলা চলছে, তখন দাঙ্গা থেকে বাঁচার তাগিদেই বিলকিস বানো তার 5 মাসের অন্তঃসত্ত্বা, তার স্বামী, 3 বছরের মেয়ে ও পরিবারের বাকি সদস্য নিয়ে রন্ধেকপুর গ্রামের তার বাড়ি থেকে পালিয়ে যাচ্ছিলেন। নিরাপত্তার আশায় পরিবারটি ছাপারবাজ জেলায় আশ্রয় নেয়। আর এখানেই ঘটে সেই হত্যালীলা। কাস্তে, তরবারি এবং পাথর নিয়ে সজ্জিত 20-30 জন লোক তাদের ওপর নির্মমভাবে আক্রমণ করে। আক্রমণকারীরা বানুর ছোট মেয়ে সহ তার পরিবারের 7 জন সদস্যকে হত্যা করে। বিলকিস বানু নিজেও অকল্পনীয় ভয়াবহতার শিকার হয়েছিলেন। জনতার 11 জন পুরুষ তাকে, তার মা এবং আরও তিনজন মহিলাকে গণধর্ষণ করে। এই মর্মান্তিক ও ভয়াবহ অগ্নি পরীক্ষা সত্ত্বেও বিলকিস বানো আক্রমণ থেকে বেঁচে যান। এরপর মামলা দায়ের হয়। পুলিশ তার হামলাকারীদের বিরুদ্ধে মামলা খারিজ করার পর মিসেস বিলকিস বানো ভারতের জাতীয় মানবাধিকার কমিশনের দ্বারস্থ হন এবং পুনঃতদন্তের জন্য সুপ্রিম কোর্টে আবেদন করেন। সুপ্রিম কোর্ট তার আবেদন মঞ্জুর করে কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআইকে তদন্তের দায়িত্ব নেবার নির্দেশ দেয়। সিবিআই প্রফেসর টি.ডি. ডোগরার নেতৃত্বে Central Forensic Science Laboratory CFSL Delhi এবং All India Institute of Medical Sciences AIIMS থেকে বিশেষজ্ঞদের একটি দলকে গণকবরগুলি উত্তোলনের জন্য নিযুক্ত করেন। দলটি সফলভাবে নিহতদের দেহাবশেষ খুঁজে বের করে এবং উত্তোলন করে। এরপর 2004 সালের অগস্টে মামলার বিচার গুজরাট থেকে মহারাষ্ট্র স্থানান্তরিত করা হয় এবং কেন্দ্রীয় সরকারকে একজন সরকারি আইনজীবী নিয়োগের নির্দেশ দেওয়া হয়। প্রাথমিক তদন্তে ভূমিকার জন্য মুম্বাইয়ের একটি আদালতে 19 জনের পাশাপাশি ছয়জন পুলিশ কর্মচারী এবং একজন সরকারি ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। 2008 সালের জানুয়ারিতে ধর্ষণ এবং হত্যার জন্য 11 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এবং একজন পুলিশ কর্মচারীকে প্রমাণ জাল করার জন্য দোষী সাব্যস্ত করা হয়। 2002 সালের গুজরাট দাঙ্গার সময় বিলকিস বানুর গণধর্ষণ এবং তার পরিবারের সদস্যদের হত্যার জন্য দোষী 11 জনকে 2017 সালের 8 মে বোম্বের হাইকোর্টে যাবজ্জীবন কারাদণ্ড বহাল রাখেন।
আদালত মামলার বাকি সাতজন অভিযুক্তকে খালাস দেওয়ার রায়ও বাতিল করে দেয়, যার মধ্যে গুজরাট পুলিশের অফিসার এবং একটি সরকারি হাসপাতালের ডাক্তারও অন্তর্ভুক্ত ছিলেন, যাদের বিরুদ্ধে প্রমাণ দমন ও কারচুপি করার অভিযোগ করা হয়েছিল। 23 এপ্রিল 2019 সালে সুপ্রিম কোর্ট গুজরাট সরকারকে তাকে 50 লক্ষ ক্ষতিপূরণ দেওয়া এবং তার পছন্দের এলাকায় একটি সরকারি চাকরি ও বাসস্থান দেওয়ার নির্দেশ দেন। 15 আগস্ট 2022 সালে বিলকিস বানো গণধর্ষণ মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত 11 জনকে গুজরাট সরকার গোধরা জেল থেকে মুক্তি দেয়। এরপর 18 আগস্ট 2022 সালে প্রায় 6000 স্বাক্ষরকারী, যাদের মধ্যে ছিলেন কর্মী, বিশিষ্ট লেখক, ঐতিহাসিক, চলচ্চিত্র নির্মাতা, সাংবাদিক এবং প্রাক্তন আমলা, সুপ্রিম কোর্টকে ধর্ষকদের অগ্রিম মুক্তি বাতিল করার জন্য অনুরোধ করেন। 8 জানুয়ারি 2024 সালে ভারতের সুপ্রিম কোর্ট রায় দেয় যে গুজরাট সরকার ক্ষমা প্রদানের যোগ্য নয়, কারণ এই ক্ষমা কেবলমাত্র সেই রাজ্যে সরকারই দিতে পারে যেখানে বিচার অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ মহারাষ্ট্র। আদালত 2022 সালের অগস্টে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত 11 জনের প্রদত্ত ক্ষমা বাতিল করে দেয়। আদালত 15 দিনের মধ্যে কারা কর্তৃপক্ষকে আত্মসমর্পণের নির্দেশ দেয়। বিলকিস বানো কেবল ভুক্তভোগী নন, তিনি প্রতিরোধের প্রতীক। তার সাহস নারীর মর্যাদার জন্য সংগ্রামের ইতিহাসে চিরদিন লেখা থাকবে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, আইন, সমাজ ও ব্যক্তির দায়িত্ব একসাথে না হলে ন্যায় বিচার অসম্পূর্ণ থাকে। আপনি কি মনে করেন, এমন অপরাধে আরও কঠোর শাস্তির প্রয়োজন আছে? নিচে কমেন্টে জানাবেন। আর এমন বাস্তব ঘটনা জানতে চাইলে সাবস্ক্রাইব করুন শর্টস আপকে। আমরা ফিরে আসব পরবর্তী ভিডিওতে ভারতের আরেকটি আলোচিত অপরাধের কাহিনী নিয়ে।